মল্লুর কি কি কামড়াইল? দেবো না, কারণ চিনি দিলে সুগার হয়ে যাবে। কেমন লাগে? হ্যাঁ?
সেই টেস্ট।
মামি।
আর এবার জমড়ি নাই হয় ভালো।
এই যে এটা মালা হয়ে গেল। দেখে, এই এত সুন্দর করে কায় কাটি পাইবে এইটা? এটা একটা জমুড়ে।
আনো তো আর একটা।
এই দেখা।
মুই খাবো না, মুই জানো, খাও।
कैसा हो गया, কত সুন্দর। এই যে মরিচ আর লবণ দিয়ে খাওয়া হয়। এই দেখো, কাটার পর কিরকম দেখা যাচ্ছে।
সেদিন আব্বা না নিয়ে গেল দিতে।
মল্লুর কি কি কামড়াইল? কামড়াইল বেলে এটা।
শেষ করলে কামড়াইয়া দেয়।
কি কামড়াইল এটা?
চমচমি করবি।
কি এটা?
কাই জানি এটা কি পোকা।
শালা কামড় দিয়ে দিছে রে। এই ফোকাস নেয় না কেন? হ্যাঁ, এটা পরে দেখাচ্ছি আমরা। ঝালা ঝালা এভাবে কাটা ছোলার লাগে। দেখেন লাল টকটকা। এই কাটে নিচ্ছে। দেখো, পরে আমরা দেখাচ্ছি কীরকম টেস্ট হয়। এই লবণ আর মরিচ দিয়েই খামো আজকে, আর এই গরমত খাওয়া হয়নি। দেখি কীরকম টেস্ট হয়। এটাকে এইভাবে এইভাবে কাটতে হবে। এর নগুল এই যে দেখো, কাটাই দিয়ে না করে এই দেখো, এই দেখো, এত সুন্দর, দেখছেন? কত সুন্দর হয়েছে। দেখি, দেখি, দেখা তো, দেখা তো, হাতটা সরাও। এই দেখো, দুইটা, এই দেখো, বিচি আছে। এই যে রোয়াটাকে এইভাবে ছিলকে এইরকম করে ফেলতে হবে। তারপর লবণ মরিচ দিয়ে এটাকে লবণ মরিচ দিয়ে এটাকে এইভাবে মাখতে হবে। টেস্ট কিন্তু দারুণ আছে। তাহলে এরকম করে আমরা ছিলাই, তারপর আমরা পরে দেখাচ্ছি কীরকম হয়।
কি জানি না।
এইরকম করে সুলকিয়া, এই যে সুলকিয়া এইরকম করে খাইতে হইবে। এনে মাখতলা দেখি কিরকম করে মাখিস। এই যে মরিচটা এইভাবে কাটতে হবে, এই যে ছোট ছোট করে কাটার লাগবে, তাহলে ঝালটা একটু বেশি লাগবে।
এই যে, এরকম করে কাটার লাগবে। তো মরিচগুলো এইভাবে সবগুলো কেটে নেবো আমরা আগে, তার জন্য এতক্ষণ একটু অপেক্ষা করি। হ্যাঁ, এরপর এই যে মরিচ টরিচ লবণ সবগুলো এরকম করে মাখতে হবে। এই দেখো এরকম। এখানে চিনি দিলেও ভালো হয়, কিন্তু আমরা চিনি দেবো না, কারণ চিনি দিলে সুগার হয়ে যাবে। তো আমার বাড়ির সবাই সুগারওয়ালা লোক, তো সেজন্য আমরা চিনি দিব না। চিনি ছাড়াই চিনি আর লবণ দিয়ে এরকম করিয়া মরিচ টরিচ দিয়া এরকম করে মাখতে লাগবে। মাখার পর একদম এবার মুখে খালি দিলে মুখ দিয়ে খালি জল পড়বে খালি। এবার নে, আর খেয়ে দেখতো, একটু টেস্ট করে দেখো। নে, অল্প না খেয়ে দেখো, হয়ে গেছে, মাখা হয়ে গেছে। তেল দিছিস? তেল দেওয়া খাবি তো? হ্যাঁ।
তেলও দিয়েছে।
ও, অল্প একটু তেল দেওয়া লাগবে, সরিষার তেল। সরিষার তেল দিলে একটু ভালো লাগে। কায় কায় এমনি খান ফির এখানে কমেন্টে জানান দেখি কীরকম কায় কায় কেমন খান। সরিষার তেল দিব না, দিব না, না দেবো? হ্যাঁ?
দেখি।
ও, সরিষার তেল ছাড়াই আমরা খাবো। দেখো, এটা দেখতে এরকম হবে। তারপরে হলদি টলদি ফির না দেন, হলদি দিলে কেমন দেখা যাবে। আর ইয়ের পর যে এই যে লাস্টে যে বাটির তলাত যে না ঝোল থাকে, ওখানে বি খাইতে বি সেই টেস্ট ওই ঝোলটা।
অনি আয়, অনি।
নে, নে, আয়। একটু খেয়ে দেখো। এই খা তো একটু, দেখো, খেয়ে দেখো কেমন লাগে। হ্যাঁ?
সেই টেস্ট।
সেই টেস্ট। দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
সেই টেস্ট।
এই।
উনি। এই অনি।
দারুণ।
দৌড়ো, দৌড়ো, দৌড়ো।
কমেন্টে জানাবেন কাক ভালো লাগে এগুলা।